হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে Radha Bhakta Tulsi চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আসছে অক্ষয় তৃতীয়া তিথি, 10ই মে শুক্রবার। এই পুণ্যতিথিতে আমরা যে পুণ্যকর্মই করব তা অক্ষয় হয়ে থাকবে। এ নিয়ে তো অনেকবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি, কিন্তু এই যে পুণ্য পুণ্য কর্মগুলির কথা আমি এর আগে আপনাদের বলেছিলাম, তার মধ্যে কিন্তু একটি ছিল গীতা পাঠ বা গীতা শ্রবণ। তো এই গীতা আমরা এ কারণেই শ্রবণ করব, কারণ গীতা হলো ভগবানের মুখনিসৃত বাণী। আর ভগবানের মুখনিসৃত বাণী যদি আমরা এই শুভ তিথিতে শ্রবণ করি, তা নিশ্চয়ই আমাদের জীবনে তা অক্ষয় হয়ে থাকবে। এবং আমি যে বিশেষ অধ্যায়টি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি তা হচ্ছে গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। ভক্তিযোগ এই কারণেই আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি, ভক্তিযোগ এই কারণেই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, সম্পূর্ণ বাংলায় বর্ণনা করব। তো এই ভক্তিযোগ অধ্যায় আমি মনে করি এবং আমার পূজনীয় গুরুদেব আমাকে এটাই বলেছেন যে ভক্তিযোগ অধ্যায় আমরা যদি শ্রবণ করতে পারি, তার মধ্যে দিয়ে আমাদের মধ্যে একটু হলেও ভক্তি নিশ্চয়ই তৈরি হবে বা ভক্তি প্রকট হবে। তো আমরা যদি অক্ষয় তৃতীয়ার পূর্ণ মুহূর্তে এই ভক্তিযোগ শ্রবণ করতে পারি, তাহলে নিশ্চয়ই সেই ভক্তিকে আমরা অক্ষয় করে রাখতে পারবো। আর আমাদের মানব জীবনে ভক্তি হলো সবথেকে বড় অমূল্য রত্ন, যা আমাদের জন্ম জন্মান্তর ধরে আমাদের সঙ্গ দেবে। কারণ আমাদের মধ্যে যদি ভক্তি প্রকট হয়ে যায়, তার দ্বারাই আমরা ভগবানকে লাভ করতে পারবো। আর ভগবানকে লাভ করা মানে আর আমাদের কোনো কিছুই বাকি রইল না, কারণ ভগবানই আমাদের সব সমস্যার সমাধান করে থাকে। ভগবান আমাদের এই মানব জন্ম দিয়েছে, ভগবানকে পাওয়ার জন্যই আমরা এসেছি পৃথিবীতে। আর যদি সেই ভগবানকেই আমরা লাভ করে ফেলতে পারি, তাহলে আর আমাদের কিছুই চাওয়া পাওয়ার থাকে না, তিনি সব আকাঙ্ক্ষা মিটিয়ে দেন। তো আজকে চলুন সেই গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ সম্পর্কে আলোচনা করা যাক, যে ভক্তিযোগে ভগবান আমাদের কোন পথ দেখিয়েছেন, কীরকম ভক্ত ভগবানের প্রিয়, কোন কাজ করলে, কোন পথে চললে আমরা ভগবানের প্রিয় ভক্ত হতে পারবো, ভগবান আমাদের কোন কর্ম দেখিয়েছেন যার দ্বারা যেভাবে চললে, যে পথে চললে ভগবানের প্রিয় ভক্তে আমরা পরিণত হতে পারবো, সেই পথ আমরা চলুন দেখি এবং সেই পথে আমরা যাওয়ার চেষ্টা করব, অনুসরণ করব। তো অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্য চিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণরূপী আপনার উপাসনা করেন এবং অন্য যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় প্রকার উপাসকগণের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? তো অর্জুন এখানে সেটাই জানতে চেয়েছে ভগবানের কাছ থেকে যে ভগবানের শ্রেষ্ঠ যোগবেত্তা কে হতে পারে। তো ভগবান তার উত্তরে অর্জুনকে কি বললেন একবার শোনা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমাতে মনোনিবেশ পূর্বক নিত্য নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে অনন্য চিত্ত ভক্তগণ অতি শ্রদ্ধা সহকারে সগুণ পরমেশ্বর রূপী আমার উপাসনা করেন, তারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। কিন্তু যারা ইন্দ্রিয় সমূহকে সংযত করে মন বুদ্ধির অগম্য সর্বব্যাপী অব্যক্ত স্বরূপ সর্বদা এক রস এবং নিত্য অচল নিরাকার অবিনাশী সচ্চিদানন্দ ঘন ব্রহ্মেরা নিরন্তর একাত্মভাবে ধ্যানযুক্ত হয়ে উপাসনা করেন ও সকল প্রাণীর হিতে রত এবং সর্বত্র সমান ভাবসম্পন্ন, তারাও আমাকেই প্রাপ্ত হন। সেই সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মে নিবিষ্ট চিত্ত ব্যক্তিদের সাধনায় অধিক ক্লেশ হয়, কারণ দেহাভিমানীদের পক্ষে অব্যক্ত বিষয়ক গতি প্রাপ্ত হওয়া অতিশয় কষ্টকর। কিন্তু যে সকল মদগত ভক্ত সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে সগুণ রূপে আমাকে অনন্য ভক্তিযোগের দ্বারা উপাসনা ও ধ্যান করেন, হে অর্জুন, সেই সকল মদগত চিত্ত ভক্তকে আমি অতি শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর হতে উদ্ধার করি। আমাতে মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো, এইরূপ করলে তুমি অতঃপর নিশ্চয়ই মৎ স্বরূপে স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। যদি তুমি মনকে আমাতে স্থিরভাবে সমাহিত করতে না পারো, তাহলে হে অর্জুন, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো। ভগবান এখানে সম্পূর্ণভাবে আমাদের এটাই বলতে চাইছেন যে আমাদের জীবনে যাই ঘটে যাক, সুখ দুঃখ শান্তি যাই আসুক, সব কিছুতেই আমাদের ভগবানকে সমর্পণ করে চলতে হবে। আমার জীবনে যা ঘটেছে সব ভগবানের ইচ্ছে, ভগবান আমার হিতের জন্য করছেন। এই সমর্পণ ভাব যদি আমরা ভগবানের প্রতি রাখতে পারি, আমার কষ্ট হলেও জানতে হবে যে আমার এর থেকেও বড় হয়তো কোনো কষ্ট পাওয়ার ছিল, ভগবান আমার ভালোর জন্য, আমার হিতের কারণে সামান্য কষ্টের মধ্যে দিয়ে সেই সময়টা আমার কাটিয়ে দিচ্ছেন, আমাকে অনেকখানি সুরক্ষিত রেখেছেন। এইরকম সমর্পণ ভাব আমাদের মধ্যে রাখতে পারলে আমরা ভগবানের প্রিয় ভক্ত হতে পারবো। এটাই ভগবান এখানে ভক্তিযোগে আমাদের কিন্তু শেখাচ্ছেন।
যদি তুমি এই প্রকার অভ্যাসেও অসমর্থ হও, তবে শুধুমাত্র আমার জন্যই কর্ম করো, কারণ আমার জন্য কর্ম করো তো অর্থাৎ তুমি আমাকে প্রাপ্ত হবে। আমরা একদিনে কিন্তু কোনো কিছুই লাভ করতে পারি না। একদিন আমরা ভজন কীর্তন করে নিলাম, একদিন আমরা সাধনা করলাম, ভগবানের অনেক অনেক নাম জপ করলাম, অনেক অনেক পূজা অর্চনা করলাম, তাতে কিন্তু আমাদের ভগবানকে পাওয়া সম্ভব নয়। ভগবানকে পেতে গেলে আমাদের অভ্যাস রাখতে হবে, প্রতিদিন প্রতিদিন আমাদের ভগবানের নাম জপ করতে হবে, ভগবানের সেবা পূজা করতে হবে। আমরা যদি এই অভ্যাস রাখতে পারি, এই অভ্যাসেই আমাদের হৃদয়ে ভক্তি আসবে। এবং এটাও বলছেন ভগবান যে যদি তুমি আমার জন্য কর্ম করো তাহলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। আমরা যা কিছু কর্ম করব ভগবানকে সমর্পণ করে যদি সেই কর্ম করতে পারি, তাহলেই আমরা ভগবানকে লাভ করতে পারি। আর যদি তুমি এও করতে অসমর্থ হও, তবে মন বুদ্ধি সংযমপূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণ রূপ যোগ আশ্রয় করে সর্বকর্মের ফল ত্যাগ করো। আমরা অনেক সময় অনেক কিছুই করে উঠতে পারি না, ভাবি করব কিন্তু করে উঠতে পারি না। আমরা ভাবি ভগবানের প্রতি সমর্পণ ভাব রাখবো, সেটাও হয়তো অনেক সময় হয় না। অনেক পরিস্থিতিতে আমরা ভগবানের ওপরেও দোষারোপ করে ফেলি। অনেক সময় মনে হয় যে কেন আমার সাথে এটা হচ্ছে, আমি তো কখনো কোনো খারাপ কিছু করিনি, কারোর ক্ষতি করিনি, তাও আমার সাথে এরকম হচ্ছে। তখন মনে হয় যে ভগবান কেন আমার সাথে এরকম করছে, ভগবানের ওপরে আগেই দোষ দৃষ্টি চলে যায়। কিন্তু এইটা করলে আমাদের কিন্তু ভগবানের প্রতি সমর্পণ ভাব থাকছে না। সেই মুহূর্তে আমাদের কি করা দরকার? সেই মুহূর্তে আমাদের মনের মধ্যে সেই সংযম ভাব আনতে হবে যে আমি যাই করি না কেন, আমি যার জন্য যতটাই করি না কেন, তার ফলের আশা আমি করব না। বা আমি যে ভালো কর্ম করে চলেছি তার বিনিময়ে যে আমি ভালো ফলই পাবো এটাও আমি আশা করব না। কারণ আমি যদি কর্মের ফলটাই আশা করে ফেলি তাহলে আমার জীবনে দুঃখ আসতে পারে। কারণ যদি আমরা সেখানে যা আশা করেছি সে আশা যদি আমাদের না মেটে, তখন আমাদের জীবনে দুঃখ চলে আসে। তাই আমাদের সর্বকর্মের ফল ত্যাগ করতে হবে। আমরা যদি কর্মের ফল ত্যাগ করতে পারি তাহলে আমাদের কখনোই কখনো দুঃখ আমাদের স্পর্শ করতে পারবে না। ভগবান আমাদের এটাই বলছেন যে এক এক সময় আমাদেরকে এরকম মনের মধ্যে আনতে হবে যে ভগবান সব কিছু ভালোর জন্যই নিশ্চয়ই করছেন, নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই করছেন, এরকম একটা ভাব নিয়ে আমাদের সব কর্মের ফল ত্যাগ করে চলতে হবে। এবং তিনি বলছেন মর্ম না জেনে শুধুমাত্র অভ্যাস করা থেকে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান থেকে পরমেশ্বরের স্বরূপে ধ্যান শ্রেষ্ঠ, এবং ধ্যান অপেক্ষা সর্বকর্মের ফল ত্যাগ শ্রেষ্ঠ। কারণ ত্যাগের দ্বারা অবিলম্বেই পরম শান্তি লাভ হয়। দেখুন, আমরা যখনই ত্যাগ করতে পারি, সে বিষয় আশয় যা কিছু হোক না কেন, সব কিছুর প্রতি যদি আমরা মোহমায়াকে আস্তে আস্তে ত্যাগ করতে পারি, এটা ত্যাগ করা কিন্তু ভীষণ কঠিন, তবুও আমরা যদি এই ত্যাগ মনোভাব রাখতে পারি, আস্তে আস্তে আমাদের এই ত্যাগ মনোভাব যদি চলে আসে, সর্বকর্মের যদি ফলের আশাকে আমরা ত্যাগ করতে পারি এবং সব বিষয়বস্তুর প্রতি আমাদের যদি ত্যাগ আসে আস্তে আস্তে হৃদয়ের মধ্যে, তাহলে এই ত্যাগের দ্বারাই কিন্তু আমরা পরম শান্তি লাভ করতে পারি এবং পরম গতি লাভ হয় আমাদের, আমরা ভগবানকে লাভ করতে পারি। তাই আমাদের এটা অভ্যাস করতে হবে এবং অভ্যাসের দ্বারা আস্তে আস্তে সমর্পণ ভাব রাখতে হবে। সমর্পণ ভাব রাখতে রাখতে আমাদের ত্যাগ হৃদয়ে, যা পেলাম না তা নিয়ে কখনোই দুঃখ করলে চলবে না, যা পেয়েছি তা নিয়েই আমাদের আনন্দ করে জানতে হবে ভগবান আমাদের অনেক দিয়েছেন, যেটুকু পেয়েছি তার কৃপাতেই পেয়েছি। এই মনোভাব নিয়ে আমরা যদি চলতে পারি তো দেখা যাবে একটা সময় যা আমরা কোনো আশা করিনি হঠাৎ আমাদের সামনে এসে উপস্থিত, তখন তার থেকে আর আনন্দ কিছু থাকবে না। তাই ভগবানের প্রতি আমাদের সমর্পণ ভাব রাখলেই আমরা ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত হতে পারবো, যিনি সর্বভূতে দেশীন, স্বার্থপরতা রহিত, সর্বভূতে প্রেম ভাবাপন্ন, হেতুরহিতভাবে দয়ালু, মমত্ব বুদ্ধি শূন্য, নিরহংকার, সুখে দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল অর্থাৎ অপরাধীকেও যিনি ক্ষমা করে দেন, অভয় দান করেন এবং সদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা আমার প্রতি দৃঢ় নিশ্চয়যুক্ত, যার মন বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। ভগবান তাহলে আমাদেরকে কি বলছেন যে কে ভগবানের প্রিয় ভক্ত? যে সকলের হিত চাইবে, যে সকলের ভালো চাইবে, এমনকি যে শত্রু তাকেও অভয় প্রদান করবে। অর্থাৎ শত্রুরও কখনো সে খারাপ চাইবে না, খারাপ ভাববে না, বরং তাকেও তার ভালোটা তার জন্য ভাববে, চিন্তা করবে যে শত্রুরও যেন ভালো হয়। এই যে মনোভাব, এই মনোভাব যদি আমরা আনতে পারি তবেই আমরা কিন্তু ভগবানের সবথেকে প্রিয় ভক্ত হতে পারবো। কারণ যার যা কর্ম তার জন্য তো ফলদাতা ঈশ্বর আছেনই, তো আমাদের তাকে নিয়ে আর ভেবে কি লাভ? আমরা যদি সকলের হিত চাইতে পারি এবং প্রত্যেক জীবের প্রতি সমভাবাপন্ন, আমাদের প্রত্যেক জীবের প্রতি কিন্তু প্রেম বজায় রাখতে হবে। প্রত্যেকটি জীব, আমরা মনুষ্য জীব যেমন শ্রেষ্ঠ জীব, সেরকম আমাদের মধ্যে যে আত্মা রয়েছে সেরকম প্রত্যেকটা জীবের মধ্যে সমান সেই আত্মা রয়েছে। তাই প্রত্যেকের মধ্যেই সমভাব রাখতে হবে, কাউকে ছোট বড় দেখলে হবে না, সকলের প্রতি দয়া ভাব রাখতে হবে। আর আমরা যদি সকলের প্রতি এই দয়া ভাব রাখতে পারি তাহলেই কিন্তু ভগবান বেশি তুষ্ট হয়ে যাবেন, কারণ এই জীবাত্মাই হচ্ছে পরমাত্মার অংশ।
যিনি কাকেও উদ্বিগ্ন করেন না, কারো দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ অমর্ষ ভয় উদ্বেগ হতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি নিষ্পৃহ, বাহ্য অভ্যন্তর সূচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয় হতে মুক্ত এবং সকাম কর্মের অনুষ্ঠানে বিরত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ইষ্ট প্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি শত্রু ও মিত্রে মান ও অপমানে সমবুদ্ধি, শীত ও উষ্ণেও সমান ভাব অনুভব করে থাকে। শত্রুর দিক থেকেও যেরকম মনোভাব, মিত্রের দিক থেকেও সেরকম মনোভাব, আবার সুখের দিকেও যতটা যেরকম মনোভাব, দুঃখতেও সেরকমই মনোভাব, শীতেও যেরকম মনোভাব, উষ্ণতাতেও সেরকম মনোভাব। এই যে সমান ভাব যে বজায় রাখতে পারে এবং সব কিছুতে আসক্তি শূন্য থাকে, সেই ভগবানের প্রিয় হয়ে ওঠে। যিনি নিন্দা ও স্তুতিতে সমবুদ্ধি, সংযত বাক, জীবন নির্বাহে যা পাওয়া যায় তাতেই তুষ্ট এবং গৃহাদিতে মমতা শূন্য, এরূপ স্থির বুদ্ধি বিশিষ্ট ভক্তিমান পুরুষ আমার প্রিয়। তো ভগবান এখানে আমাদের কোন ধরনের মানুষ, কোন ধরনের ভক্ত, তার প্রিয়তা আমাদের বুঝিয়ে দিলেন। ভগবান আমাদের এটাই বোঝালেন যে সব কিছুতে আমাদের সমান ভাব রাখতে হবে, কারণ যা হচ্ছে আমার সাথে সব কিছু ভগবানের ইচ্ছেতেই হচ্ছে। তো ভগবানের প্রতি যদি সমর্পণ ভাব আমরা রাখতে পারি এবং ভগবানের প্রতি আমাদের প্রেম আমাদের দেখাতে গেলে সর্বাগ্রে আমাদের প্রত্যেকটা জীবের প্রতি প্রেম দেখাতে হবে। কারণ প্রত্যেক জীবকে যদি আমরা সমান ভাব নিয়ে ভালোবাসতে পারি, তাকে দয়া দেখাতে পারি, অর্থাৎ সকলের ক্ষেত্রে আমরা গিয়ে গিয়ে তো তাকে প্রেম দিতে পারবো না, কিন্তু সকলের মধ্যে আমরা যদি সেই দয়া ভাবটা রাখতে পারি, একটা পশুর যতটা কষ্ট হচ্ছে সেই কষ্টটা যখন নিজের মধ্যে হয় সেটা আমরা অনুভব করি, কিন্তু সেটা যখন কোনো জীবজন্তু, পশুর মধ্যে, কোনো পাখির মধ্যে আমরা দেখতে পাই, তখনও আমাদের ততটাই দয়া ভাব রেখে তাকে উদ্ধার করবার চেষ্টা করতে হবে। এই যে মানুষের মধ্যে এই দয়া ভাব, এই দয়া ভাবই হলো এক প্রকার ভক্তি। কারণ ভগবান এর মধ্যেও অত্যন্ত সন্তুষ্ট হয়ে ওঠে এবং তার পরম গতি লাভ হয়ে থাকে। তো শুধুমাত্র পূজার্চনা করেও কিন্তু আমরা ভগবানকে পেতে পারি না। আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপে এমনভাবে চলা উচিত যে প্রতিটি জীবের প্রতি দয়া, মায়া, প্রত্যেক অবস্থাতে আমাদের হৃদয়ের মধ্যে সমভাব বজায় রাখতে হবে এবং ভগবানের প্রতি সমর্পণ ভাব রাখতে হবে, তার সাথে ভগবানের প্রতি আমাদের প্রেম বজায় রাখতে হবে। দুঃখ আসলেও ভগবানের প্রতি যত মানে সুখ আসলে যতটা প্রেম থাকবে, দুঃখ আসলেও ততটাই আমাদের ভগবানের প্রতি প্রেম বজায় থাকবে। হে প্রভু, তুমি আমাকে যেমনটি আমাকে তুমি দিয়েছো আমি তাতেই প্রসন্ন, তোমার যেটা ইচ্ছে সেই তোমার ইচ্ছেতেই আমি প্রসন্ন।
এইরকম ভাব নিয়ে আসলে আমরা নিশ্চয়ই ভগবানের ভক্ত হতে পারবো এবং আমরা একদিনে এটা উপলব্ধি করতে পারবো না, একদিনে এত কিছু আমাদের মধ্যে আসবে না। আমাদের অভ্যাস রাখতে হবে, ধীরে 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 আমরা এই সমর্পণ ভাবকে বাড়ানোর চেষ্টা করব এবং একটা সময় দেখা যাবে যে আমরা সত্যিই ভগবানের ভক্তে পরিণত হতে পেরেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।